কৃপণ কপালী এই নাট্যাংশটির রচয়িতা শ্রীজীব ন্যায়তীর্থ। উৎসগ্রন্থ ত্রিপিটক চর্বণম। এই নাট্যাংশের সংক্ষিপ্ত রূপ এরকম বিষয়বস্তুটি, যেখানে কৃপণ কপালী একজন কৃপণ লোক, তার অর্থ সম্পদ যথেষ্ট পরিমাণে আছে, কিন্তু সে খুব কৃপণ, তাই তার কৃপণতার ছবি নাট্যকার এখানে তুলে ধরেছেন সুচারুভাবে। কপালীর পুরাতন জুতো জোড়া এবং ছাতাটি ফেলে দিয়েছে, তাই তার রাগ, তাই দাসী মন্থরাকে ভর্ৎসনা করছে। মন্থরা তখন ক্ষমা প্রার্থনা করে এবং বলে যে এরকম কাজ আর কখনো হবে না, এবং আপনার ভৃত্য পঙ্গুরাম আপনার জুতো জোড়া ফেলে দিয়েছে দেখে আমি আপনার এই ভাঙা ছাতাটি ফেলে দিয়েছি। তখন পঙ্গুরামকে ভর্ৎসনা করতে থাকে। পঙ্গুরাম প্রবেশ করলে পঙ্গুরাম বলে যে আপনার এই চালাক চাকর এরকম কাজ কি কখনো করতে পারে? এটা করতে পারে না, মিথ্যা কথা বলছে দাসী। ওই সময় একটা কুকুর জুতো মুখে নিয়ে ছুটে চলে যায়। মন্থরা সেটা দেখিয়ে দেয়। আর কৃপণ কপাল কী করে, সে কুকুরের মুখ থেকে জুতোটাকে ছিনিয়ে আনার জন্য দৌড় দেয় এবং সেখানে কুকুরের সাথে তার মারামারি হয় এবং কুকুরের কাছ থেকে জুতোটো কাড়তে গিয়ে, ছিনিয়ে নিতে গিয়ে তার পায়ে কামড় দেয় কুকুরে রেগে গিয়ে। শেষে কী হয়, তার স্ত্রী রঙ্গিনী বলে, আমার কর্তার, আমার স্বামীর বিকার হয়েছে, কৃপণতার ফলে মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, নাহলে কোনো সুস্থ ব্যক্তি কি কুকুরের পেছনে ছুটে যায় জুতো ছাড়ানোর জন্য? জুতোটা তার, তার কি তার নয়, কার না কার কোনো ঠিক আছে? তো সেই অবস্থায়, সে রক্তাক্ত অবস্থায় জুতো হারিয়ে ছাতা ভেঙে, কুকুরকে মারতে গিয়ে ছাতাটাও ভেঙে যায়। সে ফিরে আসে, দাসী মন্থরাকে এদিকে পাঠায় কপালের স্ত্রী বৈদ্য ডাকতে, ডাক্তার ডাকতে, এবং তাকে একটা নতুন শপ বা মাদুরে শুতে দেয় যে তুমি এখানে শোও। কিন্তু কপালি শোবে না, ময়লা হয়ে যাবে নতুন মাদুর, পুরাতন দাও। আর ডাক্তার ডাকতে কে বলেছে? ডাক্তারের দক্ষিণা, তার ফি কে দেবে? তুমি চিন্তা করো না ও নিয়ে, আগে প্রাণ বাঁচুক, তারপর ভাবা যাবে। তারপর বৈদ্য আসে মন্থরার সাথে, বৈদ্য চিকিৎসাও করে এবং বলে যে কুকুরে কামড়েছে, অর্থাৎ রেগে গিয়েই কুকুরে কামড়েছে।
তো এখন গাওয়া ঘি দুধের সাথে মিশিয়ে খেতে হবে। এই কথা শুনে কৃপণ ভাবছে, রাগও হচ্ছে, রাগ করছে প্রচণ্ড, বিড়বিড় করে কিছু বলতে চাইছে যে বনস্পতির ঘি থাকতে, আধুনিক ঘি থাকতে দামি ঘি, দুষ্প্রাপ্য ঘিয়ের কথা বলছে। তারপর তো আবার ফি আছে, দক্ষিণা তো আছেই। এবং যখন রঙ্গিনী বলে, দেখুন আমার কর্তা কথা বলতে পারছে না, মুখে বিড়বিড় করছে, তখন বলে যে রোগ বেড়েছে, জলাতঙ্ক হয়ে যেতে পারে, তাহলে সে কুকুরের মতো ঘেউ ঘেউ করবে, পাগল হয়ে যাবে, নিজে মারা যাবে এবং যাকে কামড় বসাবে সেও মারা যাবে, এক্ষুনি চিকিৎসা করতে হবে। তার নাড়ি পরীক্ষা করে দেখে সে গরম শিক শলাকা, গরম রড শিক পুড়িয়ে ছ্যাঁকা দিতে হবে। তখন কৃপণ কপালী বলে, এর ধান্দা আলাদা, এ গরম শলাকা দিয়ে ক্ষতস্থানে ছ্যাঁকা দিয়ে ক্ষতটাকে আরও বাড়িয়ে দিয়ে বেশি টাকা ইনকাম করার ধান্দা করছে। তখন সে কী করে, কুকুরের মতো অভিনয় করে কামড়াতে যায়। বৈদ্য তখন কী করে, বাবা রে কি পাগল হয়ে গেছে লোকটা, আমার দক্ষিণা আমার ফিয়ের দরকার নাই, জানে বাঁচি, এই করে সে পালিয়ে যায়। এদিকে তখন কৃপণ কপালী এই অভিনয় করে টাকার হাত থেকে, ফিয়ের হাত থেকে বাঁচল, কিন্তু তার এই কুকুরের কামড়ানোর যে ক্ষতের যে ব্যথা, তার কাছে ব্যথাই মনে হয় না। তার কাছে ভাঙা ছাতার এবং জুতোর জন্য তার মন কষ্টে পড়ে যায়, সে অত্যন্ত মর্মাহত হয়ে যায়। এইভাবে নাট্যকার এখানে একজন ধনী অথচ কৃপণ ব্যক্তির কৃপণতার বাস্তব রূপ তিনি তুলে ধরেছেন।